আজ বানাবো Handvo। এর জন্য লাগছে এক বাটি সেদ্ধ চাল। এর মধ্যে 1 টেবিল চামচ ছোলার ডাল, 1 টেবিল চামচ বিউলির ডাল এবং 1 টেবিল চামচ মুগ ডাল দিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। চাল ধুয়ে মিক্সির জারে দিয়ে অল্প একটু জল দিয়ে মিহি করে বেটে নেব। এরপর গাজর ধুয়ে পরিষ্কার করে গ্রেট করে নিয়েছি। এরপর টমেটো ছোটো ছোটো করে কেটে নিলাম। এরপর কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আজকে বলি হান্ডভোর উপকারিতা। Handvo হলো একটি হেলদি ও প্রোটিন সমৃদ্ধ ব্রেকফাস্ট রেসিপি, যা চাল, ডাল, দই ও সবজি দিয়ে তৈরি হয়। এর পুষ্টিগুণ খুবই উপকারী। সব শেষে পেঁয়াজ কেটে নিলাম ছোটো ছোটো করে। এবার বেটে রাখা চাল একটা বাটিতে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 100 গ্রাম টক দই, গ্রেট করা গাজর, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ লবণ, মানে আমার যেটা প্রয়োজন পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। এবার ভালো করে সব সবজিগুলোকে ব্যাটারটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আর আজকের রান্নাটায় লাগবে ইনো অথবা বেকিং সোডা। আমি এখানে 1 টেবিল চামচ বেকিং সোডা, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাটারটা কিন্তু খুব পাতলা হলে চলবে না। এরপর একটা কড়াই গরম করে দিয়ে দিলাম সাদা তেল, সর্ষে, গোটা জিরে, সাদা তিল। একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো ব্যাটার। এবার অল্প অল্প করে ব্যাটার দিয়ে 2 থেকে 3 বারে খাবারটা বানিয়ে নেব। এবার ব্যাটারটা দেওয়ার পর ঢেকে রেখে মিডিয়াম ফ্লেমে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। এক পিঠ হয়ে গেলে অন্য পিঠটা উল্টে দেব। দু পিঠ সুন্দর করে ভাজা হয়ে গেলে, এরকম লাল লাল হয়ে গেলে তুলে নেব। এই খাবারটা কিন্তু তেলের পরিমাণ খুব কমই লাগে। তৈরি হয়ে গেছে আজকের রেসিপি গুজরাটি রেসিপি Handvo। অত্যন্ত সুস্বাদু একটা রেসিপি। এটি হজমে সাহায্য করে। এছাড়াও মুগ ডাল, ছোলার ডাল ও বিউলির ডাল পেশির গঠন ও শক্তি বৃদ্ধি করে। অল্প তেলে প্যান ফ্রাই করে ক্রিস্পি করে বানানো, তাই এতে কম ফ্যাটযুক্ত, ফলে হার্ট ও ওজন নিয়ন্ত্রণ করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন।